Mango চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, ওপরে আয়। Good boy. এটা হচ্ছে ম্যাঙ্গোর খেলা। আমাকে এনে দেবে ইঁদুর, তারপর দৌড়ে দৌড়ে গিয়ে আনবে। এই বাবারে, এই যে ফেলছি আবার। যা নিয়ে আয়, যা ইঁদুর নিয়ে আয়। এই এদিকে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। দৌড়ে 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 দৌড়ে। দাও ইঁদুরটা দাও। মন্টু দাও। আবার যা, নিয়ে আয়, দৌড়ে নিয়ে আয়। এই তো ধরবো, একটু ধরি, একটু ধরি। এই দে, এই দে, এই দে, আবার ফেলছি। যা নিয়ে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে দৌড়ে দৌড়ে আসো। গোল্ডেন ক্যাটরিভার, আমাদের গোল্ডেন ক্যাটরিভার এটা, আমাদের এটা গোল্ডেন ক্যাটরিভার খেলা করে আমাদের সাথে, তাই না মান্টু? তাই না মান্টু? মঙ্কু, মুখটা দেখিয়ে দাও একবার গোল্ডেন ক্যাটরিভারের। এই যে ইঁদুর। আমার আর খেলতে ইচ্ছা করছে না, করছে না খেলতে ইচ্ছা, না করছে না ইচ্ছা। নেব না আমি ইঁদুরটা, ইঁদুরটা নেব না, না না নেব না, ইচ্ছা করছে না, ইচ্ছা করছে না খেলতে।
খেলতে ইচ্ছা করছে না। মাঙ্কো মাঙ্কো, মন্টু সোনা, মন্টু পুচু, মন্টু বাবা, একটু দেখি তো। এই নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি। লাফ দিলি তুই। জানি। চলে আয়, কেউ নেই, কেউ নেই। Good boy, good boy, good boy. সোনা পুচু, মনো পুচু, মনো। বাবারে, বাবালি, কি সুন্দর বিড়াল। কি হয়েছে? দু হাত দিয়ে চাপা দিচ্ছে, নিতে দেবে না। নান্টু পুটু, পান্টু পুটু, মান্টু পুটু। এ বাবালি, কি সুন্দর বিলাল, কি সুন্দর বিলাল। পেটটা দেখি, পেটটা তো খালি। দেখি এই পাতা এদিকে ঘুরিয়ে দাও তো দেখি মান্টু, এদিকে ঘোরাও। পেট খালি, খিদু পেয়েছে, খিদু পেয়েছে।
আদর খেতে খুব মজা, খুব মজা, খুব আরাম। সোনা বাবা, আমার সোনা বাবা, সোনা বুচু, মান্তু সোনা, মান্তু বাবা। ডুডু মুডু পুটু পুটু, দেখি তো মুখটা একটুখানি, সুন্দর মুখটা, উনি মামানি, কি সুন্দর মুখ, কি সুন্দর, কি সুন্দর বিড়াল, কি সুন্দর বিড়াল, কি সুন্দর বিড়াল। পুটুস পুটুস মুটুস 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 পুটুস। একটুখানি বদমাশি আমিও করি, একটুখানি করি, একটুখানি একটুখানি মান্টু পুটু, চুন্টু পুটু, মুন্টু পুটু, টুন্টু পুটু। ইঁদুরটাকে ভোলে না, নিয়ে নি এবার ইঁদুরটা, এবার ইঁদুরটা নিয়ে নি। যা ম্যাঙ্গো আবার বাবা রান্নাঘরে চলে গেল। দৌড়ে দৌড়ে আসো। গুড বয়, গুড বয়, সোনা ছেলে, মনু বাবা, পুচু বাবা, সোনা বাবা। বদমাশি করছিস, আমাকে কামড়াচ্ছিস, আমাকে কামড়াচ্ছিস। টিচুম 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 ঝুম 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 ঢুচুম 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 do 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 do. করলি কেন? আমি কি তোকে মারছি? ঢুচুম ঢুচুম ঢুচুম, ও সোনা পুটু পুটু পুটু। এখন খেলার মোড না, না মাঙ্গো, এখন খেলার মোড তো। পুটু পুটু টুটু পুটু, একটু ধরে, একটু ধরে।
একটু ধরি, একটু ধরি, আর ধুচুম ধুচুম ধুচুম। ও নুনটু পুটু মুন্টু পুটু, ও টুনটু পুটু টুনটু পুটু। কি শুধু খেলবে, শুধু খেলবে, এখন খেলার মন। যা ওই ঘরে চলে গেল। এদিকে আয় ম্যাঙ্গো, ম্যাঙ্গো, তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে। আমি আর খেলবো না, আমার ভাল লাগছে না, ভাল লাগছে না, খেলবো না, ভাল লাগছে না। না, আমাকে দিলে তো হবে না, খেলতে ইচ্ছা করছে না, তুই খেল। Grooming start.